আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আমি বাড়িতে এসে একটি ভিডিও ধারণ করার চেষ্টা করছি, আপনাদের সম্মুখে এসেছি।
এটা হচ্ছে পুরানা কালের
আমি একটি পুকুর পাড়ে এসেছি।
দিঘি,
পুকুরটির নাম পুরাতন আগিলা সবাই চিনে, সেটার নাম হচ্ছে কাওয়া দিঘি পাড় নামে সবাই পরিচিত।
সবাই যেটাকে চেনে কাউয়ার দিঘি পাড়। অনেক বড় একটা দিঘি।
তো আমি আপনাদের সম্মুখে একটি সুন্দর ভিডিও ধারণ করার চেষ্টা করছি।
আমরা এই সেই দিঘি পাড়ে এসে গেলাম।
আপনারা যদি সাপোর্ট করেন, লাইক কমেন্ট ও শেয়ার করে দেন, তো ভালো ভালো ভিডিও ও কন্টেন্ট বানানোর চেষ্টা করব।
এখান থেকে আজকে শিং মাছ মারা হয়েছে, প্রচুর পরিমাণে গুড়া মাছ।
তো এই দিকে থেকে আজকে
গুড়া মাছটা তো আর আপনাদের দেখানো হয় নাই।
তিনটি শিং মাছ, একটি টাকি মাছ এবং
এ দাদা, হচ্ছে কটা মারছ
গোড়া মাছ মারা হয়েছে। তো আমি যাচ্ছি, ওই দূরে দেখতে পাচ্ছেন দুটি মান্দি, তারা কুচ্চা মারছে।
ইয়া
তো ব্যাগের ভিতরে দুটি কুচ্চা রয়েছে। তো দাদাকে বললাম, দাদা কুচ্চাগুলো দেখান।
দেয়নি বাহির করে বাইর করে
তো দাদাকা কুচ্চাগুলো দেখাইতেছে। তো দেখতে পাচ্ছেন দাদা তার থলে থেকে দুইটি কুচ্চা বের করে দেখাচ্ছে। ওই দিঘি থেকে মেরেছে, পুরাতন দিঘি, আমাদের দিঘি ওটা ওই আগের দিনের আমলের। তো এই যে দেখতে পাচ্ছেন লাল কুচ্চা।
কেজি তোমরা কি বিক্রি করে দাও নিজের এমনি?
তো মান্দিরা সারাদিন এই পুকুর থেকে কুচ্চা মারে।
কত কেজি কত কেজি? তিনশো টাকা কেজি।
তারা সারাদিন এই পুকুর পাড়ে এসে কুচ্চা ধরে। তো গাইস দেখতে পাচ্ছেন মান্দি আরো কুচ্চা মারার জন্য তারা চেষ্টা করছে। তো পরিবেশটা অনেক সুন্দর,
মাইরা লেগেছে, অনেক দিকে আর নাই।
ভালো থাকবেন।
বহুত
ভালো ভালো কন্টেন্ট তৈরি করার জন্য আপনারা উৎসাহ করবেন এবং ভিডিওটি কেমন হয়েছে লাইক কমেন্ট ও শেয়ার শেয়ার করে অন্যান্য বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন।
মানুষ আইয়ে ক্ষেতের কোনায় কোনায় পাওয়া বড় বড় না
তো খালিদ ও খালিদের মা দেখতে পাচ্ছেন, ওরা ওইখানে ওই পুকুরে মাছ ধুইতেছে। এই পানির ঢেউ এবং সবুজ শ্যামল পরিবেশ অনেক সুন্দর।
উচ্চ মারবার জন্য
তো এই যে পানি যে ঢেউ খেলতেছে দেখতে পাচ্ছেন, তারা ওখানে মাছ ধুইতেছে। তো ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের তো লাইক কমেন্ট ও শেয়ার করে দেবেন এবং আমাদেরকে যদি আপনারা সাপোর্ট করেন তো অবশ্যই ভালো ভালো কন্টেন্ট তৈরি করব এবং ইসলামী সঙ্গীত পরিবেশন করার চেষ্টা করব। আপনাদের মন দিল ভালো রাখার জন্য ভালো কন্টেন্ট তৈরি করব। তো আপনাদের এই জন্য আপনাদের সাপোর্ট চাই, দোয়া চাই এবং সহযোগিতা চাই। আপনারা যদি লাইক কমেন্ট ও শেয়ার করেন, আমাদের পাশে থাকেন, তবেই আমাদের
শিং মাছে
আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো। তো বন্ধুরা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের পাশে থাকবো সব সময়।
খালি দাই
আমরা ভালো ভালো কন্টেন্ট তৈরি করব, আপনাদের সহযোগিতা চাই, আপনাদের ভালোবাসা চাই।
পেয়ারা শেষ, পেয়ারা খাওয়া শেষ।
তো ভিডিওটি কেমন লাগলো লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন, অন্য অন্য বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। তো উৎসাহ পেলে আরও ভালো কিছু ভিডিও করার চেষ্টা করব। সকল বন্ধুদেরকে জানাই অগ্রিম শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। তো এখানের শেষ সবুজ শ্যামল পরিবেশটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, যাতে মনটা ভালো লাগে।
গাছ এখানে বীজ।
ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। তো সাথী থাকুন, আরও কিছু দেখানোর চেষ্টা করছি।
খালিদ বেটা কই যাও? খালেদ, খালেদ, এ হলো আমাদের লিচু গাছ, এলো আমড়া গাছ, এটা আমড়া গাছ।